আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একজন লোকের সাথে পরিচয় করিয়ে দেব যিনি কিনা মানসিক ভারসাম্যহীন হওয়া সত্ত্বেও ওনার মধ্যে লুকিয়ে আছে অসংখ্য প্রতিভা। তো আমরা খবর পেয়ে চলে আসছি ওনার সাথে দেখা করার জন্য। এর আগে আমি আমার চ্যানেলে রুবেল ভাইকে নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম। সেটার মধ্যে আপনারা দেখতে পেয়েছিলেন যে রুবেল ভাই কোরআন তেলাওয়াত বা ইসলামী সঙ্গীত পরিবেশন করছিল। সে ভিডিওটা আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে। সেজন্য মূলত আমার এই দ্বিতীয় ভিডিওটা করা। তো দেখতে পাচ্ছেন রুবেল ভাই এখানে বসে আছে। কেমন আছেন রুবেল ভাই? আমরা তো অনেক দূর থেকে আসছি আপনার সাথে দেখা করার জন্য। হ্যাঁ, চিনেন? আপনি কি রোজা রাখছেন? শরীর ভালো না? নামাজ পড়েন? দর্শক, আমরা একটা বিষয় খেয়াল করেছি বা মানুষের কাছ থেকে শুনেছি যে এই লোকটা ওনার জীবনে কখনো উনি নামাজ কাজা করে না। উনি কিন্তু কোনো পাগল নয়, উনি হচ্ছে মানসিকভাবে প্রতিবন্ধী, কিন্তু ওনার মধ্যে কি একটা গুণ আল্লাহ তাআলা ওনার মধ্যে সেট করে দিছে, উনি কখনোই নামাজ মিস দেয় না। এমনকি উনি ফজর নামাজের মধ্যে সর্বপ্রথম সবার আগে সামনের কাতারে গিয়ে বসে থাকে। দর্শক, আমরা ওনার বিষয়ে আরেকটা বিষয় জানতে পেরেছি। আমরা এখানে এলাকার লোকজনের সাথে কথা বলেছি যে উনি যখন নামাজে দাঁড়ায় তখন নাকি ওনার সাথে কেউ দাঁড়াতে চায় না। বিষয়টা কিন্তু সত্যিই দুঃখজনক যে একজন মুসলমান ভাই নামাজ পড়ে, হ্যাঁ, সে মানে একটু স্বাভাবিক না হওয়ার কারণে কেউ ওনার সাথে দাঁড়াতে চায় না। মানে একটা মানুষ কতটা নিষ্ঠুর হলে এই কাজটা করতে পারে। দর্শক, আমরা প্রথমে ওনার বাসায় গিয়েছিলাম। ওনার বাসাটা হচ্ছে মসজিদ থেকে প্রায় 7-8 মিনিট দূরে, গ্রামের একেবারে ভিতরে। যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু মসজিদটা অবস্থিত। আর ওনার বাসাটা এখান থেকে প্রায় 6-7 মিনিটের রাস্তার মতো। উনি ওইখান থেকে সবার প্রথমে এখানে নামাজের জন্য এসে বসে থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে, ওনার কাছে নাকি নামাজ পড়তে খুব ভালো লাগে। যেমন আমাদের ইয়ং জেনারেশন যে ছেলেরা আছে, ওরা যেমন খেলতে ভালোবাসে, অনেকে ফোন টিপতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, আর উনি কিনা নামাজ পড়তেই ভালোবাসে। মানে ওনার কাজই হচ্ছে সারাদিন বাসায় থাকা আর বাসা থেকে মসজিদে এসে নামাজ পড়া। উনি সবসময় এখানেই থাকে, এখানে অবস্থান করে আর বাসায় যায়। তো সেটা শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে, এমন একজন নামাজি ব্যক্তি, নামাজি লোক, ওনার সাথে আমরা দেখা করতে এসেছি। এখন আমরা ওনার কাছ থেকে বিস্তারিত কিছু জানবো। দর্শক, এখন আমরা রুবেল ভাইয়ের কাছ থেকে কোরআন তেলাওয়াত ভার্সাস ইসলামী সঙ্গীত শুনবো। তো রুবেল ভাই, আমাদের একটি গজল শোনান। আমরা শুনেছি আপনি খুব সুন্দর গজল গাইতে পারেন।
না।
হ্যাঁ, একটা গজল বলেন শুনি।
তুমি সারা, তুমি সারা মগল দামের ঠিকানাবিহীন, তুমি সারা মগল দামের ঠিকানাবিহীন, তুমি সারা মাগো ঠিকানাবিহীন।
কোনটা পারেন গজল? আমাদের আরেকটা শোনান।
এই পৃথিবীর সৃষ্টি তোমার।
হ্যাঁ, শোনান, সুন্দর করে বলবেন। হ্যাঁ, হ্যাঁ, বলেন।
এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, দূর মদিনার কামলিওয়ালা সালাম জানাই, দূর মদিনার কামলিওয়ালা সালাম জানাই। এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলা, এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলা। দূর মদিনার কামলিওয়ালা সালাম জানাই, দূর মদিনার।
আচ্ছা, আপনার কাছে কি মোবাইল আছে?
না ভাই।
তাহলে আপনি গজল শোনেন কিভাবে?
গজল মাইকে দিই নি। ও মাইকে কয়,
মাইকে ছাড়লে পরে শোনেন?
ও।
মোবাইল চালান না আপনি?
ভাবি চালায়, ভাবি। ভাবি চালায়, ভাবি মোবাইলে দেয়।
ভাবির মোবাইলে মাঝে মাঝে কথা বলেন?
হ্যাঁ, দেয়, মা, 1200 দেয়, 1200।
আপনি আমার দিকে তাকান। ভাবির মোবাইল দিয়ে কথা বলেন?
না, আমি দেয় তো, সরকারি দেয় না মনে হয়।
টাকা দেয়? হ্যাঁ, কয় টাকা করে দেয়?
1300।
1300 টাকা, মাসে 1300 টাকা দেয়?
হ্যাঁ, আর বেশি দেয় না।
ও।
আমি গণা জানি না বেটা।
আপনার ভাবি আপনার টাকা দেয় তো, নাকি নিয়ে যায়?
হ্যাঁ?
আর টাকা আপনাকে দিয়ে দেয় পুরোটা?
হ্যাঁ, মোবাইলে দিয়ে দেয়।
পরে আপনি কি করেন টাকা দিয়ে?
দেখে খাও, দেখাই, খাই। আবার হ্যাঁ, খরচ আছে না, দিয়ে দিই। হ্যাঁ, গরু দি বাচ্চা হয়। তোর খেয়ে দিবে কি বাবা?
ও।
হ্যাঁ, গরু, ও আজকে গরু, হ্যাঁ, গরু।
দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পেলাম, উনি নাকি সরকার থেকে ভাতা পায় মাসিক 1300 টাকা করে। আর ওই টাকাটা ওনার ভাবির ফোনে আসে, উনি ভাবি ওনাকে টাকাটা দিয়ে উনি খরচ করে।
হ্যাঁ, খরচ করে।
তো আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন? পারেন?
হ্যাঁ।
আউযুবিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম পারেন?
হ্যাঁ।
একটু শোনান আমাদের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সুন্দর করে, সুন্দর করে শোনান।
গলা খুলে দেখে।
আস্তে আস্তে এই, হাসো কেন?
ওটা বলেন। আসে, দেখেন। আসে ভাই।
আস্তে আস্তে বলেন, হ্যাঁ?
আদিলে ভাই, আসবো ভাইয়া। আসলে বলুন ভাইয়া।
আচ্ছা, বলেন আপনি। এদিকে তাকায় বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। কুল হুয়াল্লাহু আল্লাহু সামাদ, ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, মাশাআল্লাহ। মালিকি আপনি কি এই সূরাগুলো দিয়ে নামাজ পড়েন না?
হ্যাঁ।
সবসময় এগুলো দিয়ে নামাজ পড়েন?
হ্যাঁ।
আমি শুনলাম আপনি নাকি মাঝে মাঝে তাহাজ্জুদ নামাজ পড়েন?
হ্যাঁ, পড়ি।
পড়েন?
হ্যাঁ।
মাশাআল্লাহ। তো আপনি যখন
আবার শুক্রবার মা খবর নাই।
যখন মুয়াজ্জিন আজান দেয় ফজরের সময়, আপনার উঠতে অলসতা লাগে না?
না, আব্বা ডাক দেয়।
বা ডাক দিয়ে উঠে পড়েন?
হ্যাঁ। আমার আব্বা কয়, আতারে দিবি দিছিলাম, সাথে।
দর্শক, আমরা অনেকক্ষণ ওনার সাথে গল্প করলাম, খুবই ভালো লেগেছে। ওনার কথা, ওনার চালচলন, ওনার চরিত্র আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা ওনার জন্য খাস করে দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা ওনাকে সুস্থ জিন্দেগি দান করেন। তো রুবেল ভাই, আমরা আজকের মতো আসি নাকি?
না।
আমাদের একটু দোয়া করবেন।
মানে
দর্শক, ওনার হচ্ছে মা বেঁচে নেই, উনি প্রত্যেক শুক্রবারই উনি ওনার মার কবর জিয়ারত করার জন্য যায়। আর আমাদেরকে বলছে ওনার মার জন্য দোয়া করার জন্য। তো আমরা দোয়া করবো, আপনারা দোয়া করবেন, আর ওনার জন্য বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনাকে যেন সুস্থতার জিন্দেগি দান করে।